Mousumi Rahman Bubly প্রচ্ছদ কুড়িগ্রামের অত্যন্ত মেধাবী ও নিবেদিত প্রাণ নাট্যকর্মী। মায়ের নাম নাজনীন রহমান, বাবার নাম মশিউর রহমান। কলেজ জীবনের শুরু থেকে যুক্ত হন প্রচ্ছদের সাথে। থিয়েটারের দীক্ষা নেন উত্তরবঙ্গের পথিকৃৎ নাট্যজন প্রবীর গুহ, জুলকারনাইন স্বপন, বিপ্লব সরকার, টিটু রেদোয়ান সহ আরও অনেকের কাছে। মঞ্চে তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে হেলাল জাহাঙ্গীরের লেখা বিপ্লব বক্ষে স্বদেশ, উত্তর অগ্নিকাল, রবীন্দ্রনাথ ঠাকুরের জুতা আবিষ্কার, মলিয়েরের ঘর জামাই, মমতাজউদ্দিন আহমেদের বর্ণচোরা, হাবিব জাকারিয়ার নামানুষ ইত্যাদি। অসংখ্য পথনাটকেও তিনি অভিনয় করেছেন। গোলাম সারোয়ার রচিত ও নির্দেশিত ক্ষেতমজুর খৈমুদ্দিন নাটকে সহকারী নির্দেশক হিসেবেও কাজ করেছেন। বর্তমানে প্রচ্ছদ কুড়িগ্রামের ২০২৪-২৫ সালের কার্যনির্বাহী পরিষদের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং দেশের বাইরে মঞ্চে অভিনয় করে সুনাম অর্জন করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি আবৃত্তি, আবহ সঙ্গীত, কোরিওগ্রাফি, কস্টিউম ডিজাইনেও সমান আগ্রহী মৌসুমী রহমান। স্বপ্ন দেখেন থিয়েটারের মাধ্যমে মানুষের কাছে মানব মুক্তির বার্তা পৌঁছে দিতে। এথিক তারুণ্য সম্মাননা ২০২৫-এর জন্য মনোনীত হওয়ায় তাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
মৌসুমী রহমান বুবলির হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আফজাল হোসেন। আমরা মৌসুমী রহমান বুবলির কাছে তার এই মুহূর্তের অনুভূতি জানতে চাইব।
মফস্বল এবং মফিজ এলাকা যেটাকে বলে, রংপুর জেলা এক সময় ছিল, এখন রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা। আমি অত্যন্ত গর্বের সাথে বলছি, আমি কুড়িগ্রাম জেলার একজন নাট্যকর্মী। এই মুহূর্তে যে মানুষগুলোর সামনে আমি দাঁড়িয়ে আছি, আমি জানি না কিভাবে কথা বলতে হবে, কিভাবে বলবো আমি বুঝতে পারছি না। তবে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন।
আমি থিয়েটারের মধ্য দিয়ে আসলে মানুষের কথা বলতে চাই, কারণ অনেক সময় রাজপথে যে কথাগুলো বলা যায় না, থিয়েটারের মধ্য দিয়ে সেসব কথা বলা যায়। তো সেইটা একটা মাধ্যম। আর যে সকল মানুষ আমাদেরকে, মানে আমাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং প্রচ্ছদকে তো অবশ্যই ধন্যবাদ, কারণ হচ্ছে প্রচ্ছদ আছে জন্যই আমি এই জায়গায় এসেছি। আর আমার মা, আমার বোন, আমার বোন জামাই এবং নাটক করার ক্ষেত্রে পুরুষদের যে ধরনের প্রতিবন্ধকতা, তার থেকে অনেক বেশি প্রতিবন্ধকতা নারীদের অনেক বেশি। তো সেই জায়গায় যেই মানুষটা আমাকে সবসময় শক্তভাবে খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন, এই মুহূর্তে নেই, আমার গুরু বলা যায় রুকুনুজ্জামান রুকু, যিনি পেছন থেকে আমাকে সবসময় বলতেন, থিয়েটার এমন একটা জায়গা যেখানে জীবনে যত বিপর্যয় আসুক না কেন, যখন আমি মঞ্চে আসব তখন মৌসুমী রহমান না, যেই ক্যারেক্টারকে ধারণ করব সেই ক্যারেক্টারের মধ্যে যেন আমি ঢুকে যেতে পারি। এদিকে ভেতরে ভেতরে যত বিপর্যয় হোক না কেন, বাইরে যত বিপর্যয় হোক না কেন, জীবনে যত বিপর্যয় আসুক না কেন, যেন আমি থিয়েটারটা ঠিক মতো করে যেতে পারি এবং আমার ভালো কাজের জন্য সমালোচনা করা এবং হচ্ছে যে কাজটা আমি ভালো করতে পারিনি সেই কাজটাতে সমালোচনা করে প্রতি মুহূর্তেই আমাকে অনুপ্রাণিত করেন। আর আমি থিয়েটারটা করতে চাই মানব মুক্তির জন্য এবং সাথে সাথে নারী মুক্তি এবং আমার নিজের মুক্তির জন্য, এবং সারা জীবন আমি থিয়েটার কর্মী হয়ে থাকতে চাই।
ধন্যবাদ মৌসুমী রহমান বুবলি।